তিনটে বিয়ে করেও জীবনে সুখী হতে পারলাম না। আসলে যে জীবনে বিয়ে সবকিছু তা নয়, জীবনের সঠিক মানুষ আসাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার জীবনে প্রথম বিয়ে হয় যখন আমি ষোলো বছরের ছিলাম। পারিবারিকভাবে বিয়েটা হয়েছিল, জানাশোনা নিয়ে সবাই অনেক ঘাঁটাঘাঁটি করে বিয়েটা দিয়েছিল আমায়। অনেক আনন্দ নিয়ে দুই পরিবারের মত নিয়ে আমার বিয়েটা হয়েছিল, কিন্তু কে জানতো কিছুদিন পরে আমার সেই বিয়েটি ভেঙে যাবে। এই বিয়েটা ভাঙার প্রধান কারণ হচ্ছে আমার স্বামীর সাথে আমার বড় জায়ের সম্পর্ক। দুজনের মধ্যেই সম্পর্ক ছিল। বাড়ির সবাই যখন এই ব্যাপারটি জানতে পারে তখন আমার স্বামীর মত ছিল উনি আমার বড় জাকেও বিয়ে করবে এবং আমাকেও রাখবে, কিন্তু এই মতে আমরা কেউ রাজি ছিলাম না, তাই আমাকে ওইখান থেকে ডিভোর্স নিয়ে দিয়ে দেওয়া হয়। তারপরে আমার কয়েক বছর পর আরেক জায়গায় পারিবারিকভাবে বিয়ে দেওয়া হয়, কিন্তু সেখানেও দুঃখজনকভাবে আমার বিয়েটা টিকলো না। ওইখানে আমার স্বামী ভালো হলেও আমার শাশুড়ি ভালো ছিল না। কথায় কথায় আমার দোষ ধরতো এবং আমাকে খোঁটা শোনাতো আমার বাবা মা দিয়ে, আর যে ব্যাপারটা আমি একদমই পছন্দ করতাম না। এই সংসার থেকে ডিভোর্স নেওয়াটা আমার অতটাও সহজ ছিল না, কেননা এখানে আমার দুটো ছেলে সন্তান ছিল। একজনের বয়স ছিল চার বছর, অন্যজনের দুই বছর। আমি এখান থেকে এই কঠিন সময়ের মধ্য দিয়েও ডিভোর্স নিয়ে নিলাম। এই সময়টা আমি খুব মানসিকভাবে ভেঙেও পড়েছিলাম। যেহেতু আমি একটু পড়ালেখায় মেধাবী ছিলাম, তাই আমি একটা নার্সিংয়ের চাকরি করি। আমি বসে না থেকে নিজের সন্তানদেরকে নিজে লালন পালন করে বড় করে তুলেছি। এর মাঝে দিয়েও যে মানুষের মুখে কত কথা শুনেছি এটা একমাত্র আমিই জানি। কিন্তু এভাবে তো আর সারা জীবন অতিবাহিত করা যায় না। জীবনে চলার পথে একজন সঙ্গী অবশ্যই প্রয়োজন এবং ছেলেদের বাবার প্রয়োজন। কয়েক বছর পর আমার একজনের সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে উনি আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তখন আমিও রাজি হলাম, কিন্তু আমার ছেলেরা রাজি ছিল না। যেহেতু ওরা এখন একটু বড় হয়েছে তাই ওরা এতে মত দিচ্ছিল না। পরিবারের বিরুদ্ধে গিয়ে আমি বিয়েটা করেই ফেললাম। বিয়েটা করার পর এক দুই বছর পর আমার ফ্যামিলির সাথে আমার খুব ঝামেলা হয়, তাই আমি আর ওনাদের সাথেও থাকতে পারি না। শ্বশুরবাড়ি যাওয়ার পরেও শাশুড়ির সাথে সে আবারও একই রকম ঝামেলা, তাই আমি ওখান থেকেও চলে আসি। বাবার বাড়িতে একজন মহিলা আমাকে তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে, তাই ওনাদের ঘরেই আমি থাকি আমার স্বামীকে নিয়ে। আমার স্বামীকে নিয়ে থাকার পরে স্বামী কয়েক বছর পরে সৌদি আরব চলে যায়, কিন্তু আমার ফ্যামিলির সাথে আমার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। একই বাড়িতে থাকা সত্ত্বেও কেউ কারোর সাথে কথা হতো না। আমার বড় ছেলের সাথেও আমার সম্পর্কটা শেষ হয়ে যায়, যেহেতু ও এই বিয়েতে রাজি ছিল না। কিন্তু আমার ছোট ছেলের সাথে আমার মাঝে মাঝে যোগাযোগ হতো। আমার স্বামী আমাকে বলেছিল যেহেতু বিয়ের আগে আমি নার্সিং এর কাজ করতাম, তাই বিয়ের পরে আমাকে কোনো কাজ করতেই দিবে না, তার রোজগারের টাকা দিয়ে যেন আমি চলি। তা আমি আমার নার্সিং এর কাজটা শেষ করে দিই এবং বন্ধ করে দিই। আমিও আমার স্বামীর কথা রাখার জন্য নার্সিং এর কাজ আর করি না। এভাবে এক বছর পার হয়ে যায়। আমার স্বামীও একদিন হঠাৎ করে আমাকে না বলে বিদেশ থেকে চলে আসে ছুটিতে আমাকে সারপ্রাইজ দিতে।
তো আমরা ওইখানেও এক দুই মাস চলে যাই। কিন্তু এই এক দুই মাসের ভিতরে আমার স্বামী প্রতিদিন সকাল ভোরে চলে যেত বাড়ি থেকে বাইক নিয়ে এবং রাত্রে এগারোটা কিংবা দশটা বাজে আসতো। কোথায় যেত, কি করতো, এই কথাটা আমি জিজ্ঞেস করলেও একবারও বলতো না, শুধু এই কথাটাই বলতো তার কাজ আছে। কিন্তু আমি এর মাঝখানে অনেকজনের কাছ থেকে শুনেছি আমার স্বামীর আগের বিয়ে করা স্ত্রীর কাছে স্বামী গিয়ে থাকতো, কিন্তু তার কাছে এই কথা বলার পরে সে অস্বীকার করে যেত। তাই আমি এটাকে আর বেশি মাতাবাড়ি করিনি। কোনো একটা কাজের ক্ষেত্রে আমার স্বামী ঢাকায় যায়, কিন্তু ওখান থেকে হঠাৎ করে উনি ভিডিও কল দিয়ে আমাকে সৌদি আরব থেকে ভিডিও কলটা দিলেন। তখন আমি বুঝতে না পারলেও সে আমাকে বলল সে হঠাৎ করে সৌদি আরব চলে এসেছে। তা আমি এটা নিয়েও বেশি বাড়াবাড়ি করিনি। এর মধ্যে আমার স্বামীর সাথে তার আগের স্ত্রীর সাথে সম্পর্ক রাখা নিয়ে আমার ঝগড়া শুরু হয়ে যায়। এই ঝগড়ার উসুলায় আমার স্বামী আমাকে ব্লক করে দেয়, তাই তার সাথে আমার কয়েকদিন যোগাযোগ হয় না। কিন্তু হঠাৎ করে আমি একদিন খবর পেলাম যে আমার স্বামীর সাথে নাকি আমার বা আমারই বাপের বাড়ির একজন মহিলার সম্পর্ক চলছিল অনেকদিন ধরে। সে সম্পর্ক থেকে তাদের এখন বিয়ে পর্যন্ত চলে গিয়েছে। আমি বুঝলাম না, যে ছেলের জন্য আমি নিজের বাবা মা সন্তানের কাছে খারাপ হয়েছি, নিজের আত্মীয় স্বজনদের মায়া ত্যাগ করে তার কাছে এসেছি, এত অপমান সহ্য করেছি, সে কিভাবে আমাকে এত বড় একটা আঘাত দিল এবং ওই মহিলাটাই বা কিভাবে পারলো আমার এত বড় সর্বনাশ করতে। এখন আমি কি করব এটা বুঝতে পারছি না। যে স্বামীর জন্য নিজের ফ্যামিলি এবং সন্তানদেরকে ছেড়ে আসলাম, সে স্বামী কিভাবে পারলো আমাকে এত বড় একটা ধোকা দিতে? আমি কি নিজের বাবা মার কাছে ফিরে যাব নাকি ওর জন্য আফসোস করে নিজেকে সারা জীবন কাটিয়ে দিব, আমি নিজেও বুঝতে পারছি না। কেন যে আমি এত একটা খারাপ লোকের জন্য নিজের ফ্যামিলিকে ছেড়ে আসলাম তা বুঝতে পারছি না। ওর সাথে বিয়ে করার আগ পর্যন্ত আমার মা বাবা আমাকে অনেকবারই বারণ করেছে। আর এই গল্পটি আমার না, একজন মহিলা।